জাতীয় সাংবাদিক সংস্থার উদ্যোগে জাতীয় সাংবাদিক সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। ঐতিহ্যবাহী জাতীয় সাংবাদিক সংস্থার উদ্যোগে সাতাশ ডিসেম্বর রাজধানী কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনে দিনব্যাপী জাতীয় সাংবাদিক সম্মেলন দু হাজার পঁচিশ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। দেশের গণমাধ্যমের অঙ্গনের জন্য এটি ছিল এক গুরুত্বপূর্ণ মিলন মেলা, যেখানে পেশাদার সাংবাদিকতা, অধিকার আদায়, সংগঠনের শৃঙ্খলা ও ভবিষ্যৎ করণীয় নিয়ে গভীর আলোচনা হয়। জাতীয় সাংবাদিক সংস্থার নীতি নির্ধারকী পরিষদের সভাপতি মোহাম্মদ জামাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সম্মেলনের উদ্বোধন করেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভাপতি মোসাম্মদ আসিয়া আক্তার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি ওবায়দুর রহমান শাহীন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডক্টর নিজামুদ্দিন আহমেদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সংগ্রামী মহাসচিব মোহাম্মদ আলমগীর গনি, নীতি নির্ধারকী পরিষদের সদস্য সচিব মোহাম্মদ মঞ্জুর হোসেন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সিনিয়র সহসভাপতি আবুল বাশার মজুমদার, সহসভাপতি ও জাতীয় সাংবাদিক সম্মেলন দু হাজার পঁচিশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক আতিকুর রহমান আজাদ, দপ্তর সচিব রাব্বি মোল্লা, কেন্দ্রীয় প্রচার সচিব এম হোসেন আহমেদ, তথ্য প্রযুক্তি সচিব নুরুন্নবী সোহেল, সাংগঠনিক সচিব মেহেদী হাসান, ক্রীড়া ও সাংস্কৃতিক সচিব হাজী আমির হোসেন সহ কেন্দ্রীয় ও বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। দিনব্যাপী এই সম্মেলনে সারা বাংলাদেশ থেকে আগত জেলা ও ইউনিট পর্যায়ে সভাপতি, সাধারণ সম্পাদক এবং সম্পাদক মণ্ডলীর সদস্যরা অংশগ্রহণ করেন। বক্তারা নিজ নিজ এলাকার সাংবাদিকদের সমস্যা, সম্ভাবনা ও করণীয় তুলে ধরেন এবং সংগঠনকে আরও গতিশীল ও শক্তিশালী করার বিষয়ে মতামত প্রদান করেন। প্রধান অতিথি ও বিশেষ অতিথিগণ তাদের বক্তব্যে সাংবাদিকদের পেশাগত অধিকার আদায়, স্বাধীন ও নিরপেক্ষ সাংবাদিকতা এবং পেশাদারিত্ব বজায় রাখার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। তারা বলেন, সাংবাদিকতা কেবল একটি পেশা নয়, সামাজিক দায়িত্ব। সত্য, ন্যায় ও জনস্বার্থকে সামনে রেখে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনই একজন সাংবাদিকের মূল কর্তব্য। এ লক্ষ্যে সাংবাদিকদের নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধির উপরও গুরুত্ব আরোপ করা হয়। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মহাসচিব তার বক্তব্যে জাতীয় সাংবাদিক সংস্থার লক্ষ্য ও উদ্দেশ্য স্পষ্টভাবে তুলে ধরেও বলেন, ঐক্যবদ্ধ ও শৃঙ্খলাবদ্ধ সংগঠনই সামাজিক সমাজকে শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে পারে। অন্যদিকে নীতি নির্ধারকী পরিষদের সদস্য সচিব সংগঠনের কাঠামোগত উন্নয়ন, শৃঙ্খলা রক্ষা এবং ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা তুলে ধরে সকলকে সংগঠনের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সম্মেলনের প্রথম পর্বের সমাপ্তিতে জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা জনাব আলতাফ হোসেনের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এতে উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ আবেগঘন পরিবেশে সংগঠনের পথ চলার ইতিহাস স্মরণ করেন।
দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণ। আনন্দঘন পরিবেশ দিনব্যাপী এই সম্মেলনের সমাপ্তি ঘোষণা করা হয়। জাতীয় সাংবাদিক সম্মেলন দু প্রমাণ করেছে যে ঐতিহ্য ও আদর্শকে ধারণ করে শৃঙ্খলাবদ্ধ সংগঠনের মধ্য দিয়ে সাংবাদিক সমাজ তাদের ন্যায্য অধিকার আদায় ও পেশাগত মর্যাদা রক্ষা করতে পারে। এই সম্মেলন সাংবাদিকদের দায়িত্ববোধকে আরও শানিত করবে, এমন প্রত্যাশাই ব্যক্ত করেন।